রাজ্যের মহিলাদের স্বনির্ভর করার উদ্দেশ্যে চালু হয়েছে একাধিক প্রকল্প। তার মধ্যে অন্যতম হল লক্ষ্মীর ভাণ্ডার। এই প্রকল্পে সাধারণ পরিবারের মহিলারা মাসে এক হাজার টাকা এবং আদিবাসী উপজাতি পরিবারের মহিলারা বারোশো টাকা পেয়ে থাকেন। ভোট মিটতেই আবার শুরু হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন পর্ব। যে সকল মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এখনও আবেদন করেননি, তারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কি কি ডকুমেন্টস লাগবে, কারা এখন আর লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাবেন না, সমস্ত কিছুর আলোচনা থাকছে এই ভিডিওতে। কাজেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এইরকম সরকারি প্রকল্পের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, ভিডিওটি শেয়ার করুন। কিছু জানার থাকলে কমেন্ট বক্সে লিখে জানান। তাহলে মূল আলোচনায় আসা যাক। দেখুন কি বলা হচ্ছে। রাজ্যের মহিলাদের স্বাবলম্বী করার উদ্দেশ্যে একাধিক প্রকল্প চালু হয়েছে পশ্চিমবঙ্গে। রাজ্যের মহিলারা যাতে টাকা পেতে পারেন সেজন্য লক্ষ্মীর ভাণ্ডার নামে একটি প্রকল্প চালু করে রাজ্য সরকার। দু হাজার এক দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হলে এই প্রকল্প তিনি চালু করেন। এখন এই প্রকল্পে সাধারণ পরিবারের মহিলারা মাসে এক হাজার টাকা এবং আদিবাসী উপজাতি পরিবারের মহিলারা মাসে বারোশো টাকা পাচ্ছেন। মূলত এই প্রকল্পের উপর ভর করেই এবার লোকসভা নির্বাচনে রাজ্যে উনত্রিশটি আসন জিতেছে তৃণমূল কংগ্রেস। রাজ্যে প্রায় সব মহিলাই এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। তবে এখনও কিছু মহিলা এর বাইরে আছেন, তারাও এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আবেদন করতে পারেন। অর্থাৎ যারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেননি তারা অবশ্যই আবেদন শুরু করে দিন। এবার দেখুন কারা আবেদন করতে পারবেন। এখন সারা বছরই এর জন্য আবেদন করা যায়। মাঝখানটাতে ভোট পর্ব চলার জন্য কিছুদিন বন্ধ ছিল। তবে রাজ্যের সব মহিলাই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা যাদের বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে, তারাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। সুতরাং বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং আপনার বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। পঁচিশ বছরের বয়স কম হলে আপনি আবেদন করতে পারবেন না। একইভাবে আপনার বয়স যদি ষাট বছরের ঊর্ধ্বে হয় তাহলেও আবেদন করতে পারবেন না। যে সমস্ত মহিলা সরকারি বা সরকারি নিয়ন্ত্রণাধীন সংস্থায় চাকরি করেন, তারা যদি মাইনে বা পেনশন পান, সাধারণ পরিবারের মহিলা যাদের নামে দুই হেক্টরের বেশি জমি আছে, তারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। আবার বলা হচ্ছে, আপনি যদি সরকারি চাকরি করে থাকেন, মাইনে পেনশন পান, তাহলেও কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করতে পারবেন না।
আর ষাট বছর হলেই এই মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। আপনারা স্পষ্ট বুঝতে পারছেন, আপনার যদি লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করাও থাকে এবং আপনার বয়স যদি ষাট বছর পার হয়ে যায়, তাহলে কিন্তু আর লক্ষ্মীর ভাণ্ডার পাবেন না। অবশ্য তার পরিবর্তে বার্ধক্য ভাতা পাবেন। এবার জেনে নিন আবেদন করতে গিয়ে আপনাকে কি কি ডকুমেন্টস বা নথিপত্র নিয়ে যেতে হবে, কি কি নথি লাগবে। lakshmi bhander প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কিছু নথি জমা দিতে হবে। আবেদনকারীর পাসপোর্ট ছবি ছাড়াও দিতে হবে আধার কার্ডের ফটোকপি, অর্থাৎ পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে, আধার কার্ডের জেরক্স দিতে হবে। আপনি যদি তপশিলি জাতি বা উপজাতির লোক হন তাহলে দিতে হবে কাস্ট সার্টিফিকেট। এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য স্বাস্থ্যসাথী কার্ড থাকা বাঞ্ছনীয়, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার পেতে গেলে আপনার স্বাস্থ্যসাথী কার্ড লাগবে। তাই আবেদনকারীকে সেই কার্ডের ফটোকপি জমা দিতে হবে। সুতরাং আপনার সেই স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স কপি জমা দিতে হবে। এই টাকা সরাসরি জমা পড়বে আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে। এজন্য আপনাকে দিতে হবে অ্যাকাউন্টের পাসবুকের প্রথম পাতার জেরক্স, সঙ্গে দিতে হবে একটি বৈধ মোবাইল নম্বর। তাহলে কী কী লাগছে লিখে নিন পরপর। প্রথমত লাগছে পাসপোর্ট সাইজের ফটো, আধার কার্ডের জেরক্স। আপনি যদি তপশিলি জাতিভুক্ত বা উপজাতিভুক্ত হন তাহলে তার কাস্ট সার্টিফিকেট কাস্ট সার্টিফিকেটের জেরক্স, স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স, ব্যাংক অ্যাকাউন্টের পাসবুকের প্রথম পাতার জেরক্স এবং একটি বৈধ মোবাইল নম্বর। এবার কিভাবে আবেদন করবেন? আবেদন করার পদ্ধতি অনলাইন এবং অফলাইন দুই পদ্ধতিতেই এই প্রকল্পের সুবিধার জন্য আবেদন করা যায়। আগে অফলাইনে শুধুমাত্র দুয়ারে সরকারের ক্যাম্পে গিয়েই আরও অনেক প্রকল্পের মতো লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করা যেত, কিন্তু এখন দুয়ারে সরকার শিবির ছাড়াও বিডিও, এসডিও অফিসে এবং পুরসভায় গিয়েও আবেদন করা যায়। অর্থাৎ আপনি যখন আপনার এলাকায় দুয়ারে সরকারের ক্যাম্প বসবে সেখানে গিয়ে আবেদন করতে পারেন, অথবা বিডিও, এসডিও বা পুরসভায় গিয়েও আবেদন করতে পারবেন। বিনামূল্যে পাওয়া যায় এই ফর্ম, তা যথাযথ পূরণ করে সেখানেই জমা দিতে হবে। এছাড়াও অনলাইনেও লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করা যায়। পশ্চিমবঙ্গ সরকারের যে ওয়েবসাইট, এই যে website H T T P S W B dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়েও সেখানে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করা যায়। এছাড়া পিডিএফ আকারে ওই ফর্ম ডাউনলোড করার পর স্থানীয় পঞ্চায়েত অফিসে বা পুরসভাতেও জমা করা যায়। অর্থাৎ আপনি অফলাইনে যদি আবেদন করতে চান, ফর্ম ফিল আপ করে পুরসভায় বিডিও অফিস বা এসডিও অফিসে গিয়ে জমা দিতে পারবেন। আর অনলাইনে করলে এই যে ওয়েবসাইটটা রয়েছে W B dot gov dot in, এখানে গিয়ে আবেদন করবেন। এই ছিল লক্ষ্মীর ভাণ্ডার সংক্রান্ত আজকের ভিডিও। এই ভিডিও আপনি শেয়ার করুন যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেননি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান কোনো জিজ্ঞাসা থাকলে। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন।